প্রিয় দর্শক, বাংলাদেশের অন্যতম বিশিষ্ট ব্যারিস্টার ব্যক্তিত্ব ব‍্যারিস্টার শাহরিয়ার কবির, তার একটা ভিডিও বেশ ভাইরাল হয়েছে। তিনি একজন ভোটারকে টাকা দিচ্ছেন প্রকাশ্যে এবং সেই ভোটারের সাথে যে অসৌজন্যমূলক কথা, অশ্লীল কথা, একজন ভোটারকে কিভাবে তার দুর্বল জায়গায় আঘাত করে, কবরে কি হবে, হাসরে কি হবে, দুনিয়াতে কি হবে, দুনিয়াতে কদিন, কবরে বেশি দিন থাকতে হবে, কাকে ভোট দিবেন, দুই সরকারের মধ্যে পার্থক্য কি, ভয় কিসের, রিজিকের মালিক কে, আল্লাহ, আমরা মুসলমান, এগুলো একজন প্রার্থীর সাথে এত কথা বলাটা ঠিক না। এগুলো অস্বস্তিকর। আপনারা ভিডিওটি নিশ্চয়ই দেখেছেন, আমি আবারও একটু প্লে করে দেখাই, তারপরে বিস্তারিত আলোচনা করব। প্রথম আলো থেকে একটা ওই কি কথোপকথন হয়েছে সেটা আপনাদেরকে পড়ে শোনাবো।
কেন মোটামুটি কেন?
দেশের পরিস্থিতি ভালো না।
দেশের পরিস্থিতি ভালো না কেন? কি হয়েছে?
সবাই তো ভয়ের মধ্যে আতঙ্ক।
কেন আতঙ্ক কিসের?
তো পরিস্থিতি ভালো না কেন, কি হয়েছে ওই ভদ্রলোক বলছে, দেশের মানুষ দেখছে না পরিস্থিতি কি দেশের। এই ব্যারিস্টার, অশিক্ষিত ব্যারিস্টার তো বুঝতেছে না দেশের পরিস্থিতি কেমন। তার যে অশ্লীল কথাবার্তা সে তো জানেও না আসলে কথাবার্তা কিভাবে বলতে হয়, একজন ভোটারের সাথে কিভাবে কথা বলতে হয়, একজন সাধারণ মানুষের সাথে কিভাবে কথা বলতে হয়।
কুম্বালা ইয়া করে বয়স।
কি করে ভয়? শুনি শুনি।
মানে তুচ্ছ তাচ্ছিল্য করা একজন মানুষের সাথে, এই যে মানুষ, সাধারণ মানুষের সাথে কিভাবে সৌজন্যমূলকভাবে কথা বলতে হবে, ব্যারিস্টার ব্যক্তিত্ব মানে অশিক্ষিত নিরক্ষর জানে না, তুচ্ছ তাচ্ছিল্য করা। উনি ব্যারিস্টার সেটা প্রমাণ করছে এই ভদ্রলোকটার সাথে। তার জীবন জীবিকার জন্য সেই নিজে কষ্ট করে পান বিক্রি করে সংসার চালায়, আল্লাহ তাকে ভালোই রেখেছে, কিন্তু আল্লাহর ভালো রাখাটা এই অশিক্ষিতের সহ্য হয়নি। সে আবার তাকে 1000 টাকা গুঁজে দিয়েছে, হাতে লিফলেট, আমিরে জামাতের প্রচার কাণ্ডে এসে গিয়েছে।
বলেন, আমরা তো আপনাদের জন্যই। কি ভয়? ভয়টা কিসের?
ভয় মনে হয়
আল্লাহ আছে, আল্লাহ সহযোগিতা করছে, আবার আমরা আপনাদের জন্য কিভাবে হয়? তুমি থেকে কি করবা, তুমি এই লোকের কি করবা, কি উপকার করবা, এই লোকের সংসার কি তুমি চালাবে? এটা আল্লাহ দেখছে, সেই তার জীবন জীবিকার একটা ব্যবস্থা করেছে।
নতুন সরকার আইলে কখন দিব?
হ্যাঁ,
সরকার নাই, বোঝেন না? নতুন অবস্থা।
নতুন সরকার হিসাবে কোনটা ভালো?
অনেক ভালো আইলে তো কম যাবো বালা।
না, আপনি কোনটা চান ভালো?
এই নতুন সরকার হিসাবে কোনটা ভালো? আচ্ছা, এই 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 যে পান বিক্রেতা তো চমৎকার উত্তর দিয়েছে, দার্শনিক। যার এক সরকার আইলে না বুঝবো কোনটা ভালো কোনটা মন্দ, ঠিক আছে? এই নিরক্ষর তো বুঝে নাই এই ব্যারিস্টার।
আমি তো চাই দেশ বালা চলো।
হ্যাঁ, সেটা কাক দিয়ে ভালো চলবে ইনশাল্লাহ।
এই যে আমরা তো চাই দেশটা ভালো চলুক, কত সুন্দর কথা। ঠিক আছে, এখন ব্যারিস্টার বলতে পারতো ঠিক আছে আপনারা ভেবে চিন্তে ভোট দেবেন, যাকে খুশি তাকে দিবেন, যাকে ভালো লাগে তাকে দিবেন, অথবা যে জ্ঞানী গুণী ভালো লোক তাকে ভোট দেবেন। এইটুক বলা, এই লোককে কবরের আজাব, কবরে কতদিন, দুনিয়াতে কতদিন থাকবে, রিজিকের মালিক আল্লাহ, তার সাথে দেখা করিয়েছে আল্লাহ, এটা কোনো কথা?
আমরা মুসলমান, আল্লাহ ছাড়া আর কোনো কারো ক্ষমতা আছে ভালো করার?
না।
এই যে আমরা মুসলমান, আল্লাহ ছাড়া কোনো কারো ক্ষমতা আছে ভালো করার? তো সেটা তো নাই, আমরা জানি। তা আপনি এত কিছু করছেন কেন? আল্লাহ যদি আপনাদেরকে আনে আপনার অসুবিধা কি? আপনার আনুক, আল্লাহ পাকি সবকিছু করছেন তো। তা আপনি এই লোকের কাছে এইভাবে কথা বলার প্রয়োজনটা কি? ভোটারের কাছে কাছে এত কথা বলার দরকারটা কি?
আপনাকে বলে রিজিকের মালিককে আপনার সাথে আমার এই মুহূর্তে দেখা হবে, এটার মালিক
আল্লাহ।
এই লোকটার সাথে এই ভোটার এত কথা শোনার কোনো দরকার আছে? অশ্লীল অশ্রাব্য বক্তব্য শোনার কোনো প্রয়োজন আছে? রিজিকের মালিককে আল্লাহ, রিজিকের মালিক তো আল্লাহই। তা আপনি কি করবেন এখানে? আপনার কাজটা কি? আপনি আপনার ভোট চেয়ে চলে যান।
কে?
আল্লাহ।
আল্লাহ, তাই না? তাহলে সে যেটা বলছে তার বাইরে
তার সাথে দেখা করিয়েছে, দুজনে দেখা করিয়েছে আল্লাহ, মানে টাইমিং করে দিয়েছে, তাদের এই সাক্ষাতের ব্যবস্থা করে দিয়েছেন। এটা অসুস্থ,
দেশ চললে ভালো হবে? আর আর কয়দিন বাঁচবে?
কয়দিন বাঁচবেন তোমার দরকার কি? তুমি কয়দিন বাঁচবা? তোমার প্রার্থী কতদিন বাঁচবে? মানুষ কতদিন বাঁচে? তোমার দরকারটা কি ওখানে এই লোকটাকে এইভাবে কথা বলা, আঘাত করা, উত্তপ্ত করা?
তাহলে কবরে বেশি দিন না দুনিয়া বেশি দিন?
খবর বেশি কি?
তাহলে কোন জায়গায়
এই কবরে বেশি দিন না দুনিয়া বেশি দিন? তো তার কাছে তারা বেশ তো দিয়ে দাও, বেশ তো বিক্রি করো একটা। কবরে বেশি দিন না দুনিয়াতে বেশি দিন, এটা তো আমরা জানি। এটা ওই ভদ্রলোককে বলার দরকারটা কি তোমার? সে ভোট দেবে কি দেবে না সেটা তার ব্যাপার।
ভালো থাকতে হবে?
খবরে।
কবরে ভালো থাকতে হবে। তাহলে ওই ব্যবস্থাটা করতে হবে, তাই না? চলেন।
এই অসৎ কাজটা করতেছে, এই অসৎ কাজটা করলো। এই কবরে বেশি দিন, কবরে ব্যারিস্টার শাহরিয়ার কি জবাব দেবে এখন? এই যে লিফলেট আছে, আমিরে জামাতের ভোট প্রচার করতেছে আর প্রত্যেককে টাকা দিচ্ছে। আল্লাহর উপর বিশ্বাস থাকলে তুমি জনগণকে এই ব্যাপারে টাকা দিয়ে ভোট কিনতে যাও কেন? মিনিমাম বিশ্বাস নেই আল্লাহর উপর, মিনিমাম আল্লাহর উপর বিশ্বাস তুমি সুন্দর করে তাকে বলতে পারতা। আল্লাহর উপর বিশ্বাস থাকলে ওই লোকের 1000 টাকা দিচ্ছে কেন?
এটা তো নির্বাচনী বিধির মধ্যে পড়ে না। নির্বাচন কমিশন নিশ্চয়ই একটা ব্যবস্থা গ্রহণ করবে। এই ব্যারিস্টার মুখ দিয়ে থুতু বাইরে সারাক্ষণ উল্টা পাল্টা কথা বলে দেশটাকে একটা মিডিয়াকে অস্থিতিশীল করে দিয়েছে। মানে শিক্ষারও যে একটা গুণ থাকতে হয়, শিক্ষার যে একটা ইফেক্ট থাকতে হয়, শিক্ষিত হলে পড়াশোনা করলে, লন্ডনে নাকি পড়াশোনা করছে, লন্ডনে যাই কবরে বেহেশত বিক্রি, কবরের আজাব, কবরে দাঁড়ি পাল্লার কথা বলবে, আখেরাতে দাঁড়ি পাল্লার আছে, আখেরাতে হাসরের ময়দানে দাঁড়ি পাল্লা থাকবে, এগুলো শিখে আসছে। বাংলাদেশে এসে বেহেশত বিক্রি করা শুরু করছে। যাই হোক, এই সাধারণ মানুষের সাথে কি ধরনের কথা বলেছে, অসৌজন্যমূলক কথা বলেছে, একটা অপদার্থ মন্দ কথা বলতে বাধ্য হচ্ছি। প্রিয় দর্শক, জি ভালো থাকবেন, সুন্দর থাকবেন, জি ধন্যবাদ।